দর্শক, শুরু হয়ে গেছে তুমুল যুদ্ধ। কে কার উপরে হামলে পড়বে আর কে কিভাবে নিজেকে রক্ষা করবে। দেখুন, এক পক্ষ আর এক পক্ষের উপরে কিভাবে হামলা করছে, হামলে পড়ছে। না, ভয় পাওয়ার কিছু নেই, কারণ এটি বাস্তবেই দেখা গেলেও মূলত শত্রুতা করে নয়। এটি একটি খেলা যেটাকে বলা হয় লাঠি খেলা। লাঠি খেলার একটি বিশেষ অংশ এটি, মানে একটি পর্ব, একটি অংশ। আমরা দেখছি যে ঢাল দিয়ে, সরকি দিয়ে, কাতরা দিয়ে তারা যুদ্ধে নেমেছেন। দুটি পক্ষ, এক পক্ষ আর এক পক্ষের উপরে হামলা করছেন, অপর পক্ষ সেটি থেকে নিজেকে সামলে নিচ্ছেন। দেখুন কিভাবে পড়েছেন। তো এটি লাঠি খেলার এখন আরেকটি পর্ব দেখছি আমরা লাঠি খেলার। এই লাঠি খেলা কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি খেলা। দীর্ঘ সময় আগে, বেশ কিছু বছর আগে কিন্তু এই খেলাগুলো বিভিন্ন জায়গায় হতো, কিন্তু এখন আর আগের মতো এই খেলা অনুষ্ঠিত হয় না। তবে 11 অক্টোবর এই খেলা 2025 এই খেলা অনুষ্ঠিত হয়েছে ফরিদপুরের মধুখালী উপজেলার নওপাড়া ইউনিয়নের আলগাপাড়াতে। সেখানে কিন্তু চারটি দল অংশ নিয়েছিল। চারটি দলের এই খেলা দেখতে বিভিন্ন জায়গা থেকে হাজারো মানুষ ছুটে এসেছিল। দীর্ঘদিন পর এমন খেলা, তাই মানুষের ভেতরে কৌতূহল অনেক বেশি। এই খেলা তারা উপভোগ করেছে দীর্ঘ সময় ধরে। আর খেলোয়াড়দের যাদের দেখছেন তাদের বয়স কিন্তু সর্বনিম্ন 17-18 বছর থেকে শুরু করে সর্বোচ্চ 80 বছরের বৃদ্ধ পর্যন্ত লড়ছেন। দেখুন কিভাবে তারা নিজেদের লাঠির যে নৈপুণ্য, সেই নৈপুণ্য প্রদর্শন করছেন। তারা কিভাবে দর্শকের মন কাটছেন সেটি আমরা দেখতে পাচ্ছি। তবে এই খেলাগুলো কিন্তু যারা একটু পুরনো মানুষ, অর্থাৎ একটু বয়স্ক মানুষ, তারা কিন্তু এই খেলাগুলো খুব আয়েশ করেই বলা যায় যে উপভোগ করে থাকেন, কারণ তারা তাদের শৈশব কৈশোরে এই ধরনের খেলা দেখেই কিন্তু তারা বড় হয়েছেন। তো তারা দীর্ঘদিন পর আমরা দেখেছি যে এখানে অনেক বয়োবৃদ্ধ মানুষও কিন্তু এসেছেন এবং দেখুন যে কত মানুষ, শত শত মানুষ নয়, হাজারো মানুষ। এই যে মানুষ এসেছেন সবাই কিন্তু এই খেলার প্রতি ভালোবাসার কারণেই এসেছেন। আমরা কথা শুনবো দর্শকদের, তাদের কেমন লাগলো কথা শুনবো। যারা খেলায় অংশ নিয়েছেন তাদের, যে তারা এই খেলায় অংশ নিতে পেরে তারা নিজেরা কতটুকুন তৃপ্ত বা কেনই বা তারা এই লাঠি খেলায় অংশ নেন, কারণ এখানে তো ওইরকম কোনো টাকা পয়সাও দেওয়া হয় না, তাহলে কেন তারা করেন? একই সাথে শুনবো এই খেলার যিনি অতিথি, অর্থাৎ যারা আয়োজন করেছেন তারা এবং অতিথি হিসেবে যিনি এসেছেন তার কথাও শোনার চেষ্টা করব যে এই খেলা দেখে তিনি কতটা তৃপ্ত হলেন, কেমন লেগেছে তার। একই সাথে আগামী দিনে এই খেলার আয়োজন কি আরও হবে নাকি এরকম দুই একবার এমন একটি খেলা দেখিয়েই শেষ হবে, সেইগুলো জানার চেষ্টা করবো। আমরা শেষ মুহূর্তে চলে এসেছি, দেখছি যে এখানে কিন্তু মেলা বসেছে, তার মানে লাঠি খেলা যেখানে গ্রামীণ মেলা, সেখানে গ্রামীণ ঐতিহ্য, কালচারকে ধরে রাখবার জন্য আসলে এই খেলাগুলোর আয়োজন করা খুব জরুরি। তবে কিনা আমরা খেলার সাথে বাড়তি পেয়ে যাব এমন মজার মজার মেলা, যেখানে থাকবে ছোট ছোট করে কেনার অনেক কিছু। দেখুন কিভাবে কিনছেন এই ছোট্ট বাচ্চারা, বিভিন্ন বয়সের মানুষেরা। ভালো থাকবেন। তবে তার আগে বলবো, শুনে যান সকলের।
আগে আমরা দেখছি, আগে খুব ভালো লাগতো, এখন এই খেলা নাই। বহুত দিন পরে এই খেলাটা দেখবার আসলাম, বুঝেছেন? হ্যাঁ, আগে প্রায় গ্রামে গ্রামে হয়তো, অনেক জায়গায় ছিল লোকজন, অনেকেই আসতো, বিভিন্ন জায়গায় যেয়ে খেলতো। প্রায় প্রায় মনে করেন বছরে দুই চার পাঁচবার আমরা দেখতাম, ঠিক আছে, খুব ভালো লাগতো এই খেলাটা। আমার মনে হয় যে 10 বছর পরে দেখতেছি। এই
বহুকাল দেখিনি, পাকিস্তান ক্রিকেটও দেখছি, তারপর আর দেখা যায় না। লাঠি খেলা, লাঠি খেলা যাকে বলে লাঠি খেলা, এই যে বড় একটা শখের জিনিস। আমরা ছোটবেলায় দেখছি, আমার বাপ দাদারা খেলছে, বহু বহু জায়গা আমরা গেছি খেলা রাখবার। এখন তো গাড়ি ঘোড়া হয়ে গেছে সব জায়গা, আর আগে বহু জায়গা গেছি।
পুরাঘাট থেকে এসেছি, খেলা দেখে ভালোই লাগতেছে। এর আগেও আমি লাঠি খেলা দেখছি, আজকে আইসে আজকেও লাঠি খেলা দেখতে ভালো লাগতেছে।
প্রথম দেখলাম, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। হ্যাঁ, সুন্দর লাগছে।
এলাকায় অনেক মানুষ হয়েছে, অনেক ভালো লাগলো দেখে। অনেক ছেলে মেয়ে আইছে, বেশি মেয়ের সংখ্যা বেশি, এই জন্য বেশি আরো বেশি ভালো লাগলো।
বয়স প্রায় 60 বছর বয়স এবং লাঠি খেলার বয়সই আমার 45। এবং আমি ছোটবেলাতে খেলা শিখছি, খুব আনন্দ করে, আমার ভালো লাগে, তাইলে আমি এই লাঠি খেলাটা ধরে রাখছি।
আমি লাঠি খেলি 10 বছর, লাঠি খেলতে ভালো লাগে, ছোটবেলার শিখছি আর কি, এই জন্য লাঠি খেলি 10 বছর। আমার দাদাই উস্তাদ, আমার দাদাই খেলা শিখাইছে আর কি।
লাঠি খেলা একটা আনন্দ উৎসব, হ্যাঁ, আনন্দ দেওয়ার জন্য।
পুরোনো দিনের খেলাগুলো হারিয়ে যাচ্ছে বলে আজ আমরা অনেক শখ করে খেলাগুলো ধরে রাখতে চাচ্ছি।
বয়স হলো 75, 75 80 হয়ে গেছে, তাও দেখেন শখ করে আমরা খেলতে আছি, বাড়ি বয়স। হ্যাঁ, খুব।
আলগাপাড়া এটা মধুখালী উপজেলার নওপাড়া ইউনিয়নের ঐতিহ্যবাহী একটি গ্রাম। এখানে আজকে কয়েক হাজার নারী পুরুষ সমবেত হয়েছে। লাঠি খেলা এটা গ্রাম বাংলার একটি ঐতিহ্য এবং এর পরেই আছে বিচার গান। এলাকার প্রখ্যাত দুই মহিলার শিল্পী সেখানে বিচার গানে তারা কণ্ঠযুদ্ধে অবতীর্ণ হবেন। এ ধরনের খেলা, বিচার গান, যাত্রা গান, পালা গান, এগুলো গ্রাম বাংলার ঐতিহ্য। আগে এগুলো ব্যাপকভাবে হতো, মানুষজন এগুলো চিত্ত বিনোদনের জন্য ব্যবহার করতো, মনোরঞ্জনের জন্য ব্যবহার করতো। কিন্তু বিগত দিনে এই দেশে শান্তি শৃঙ্খলা না থাকাতে, একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন হওয়াতে মানুষের মনেও কোনো সুখ ছিল না, শান্তিও ছিল না। কোনো রকম খেলাধুলা বা কোনো রকম নাচ গান বা এই যাত্রা গান এগুলো ছিল না। স্বৈরাচারের পতনের পর গত এক বছর পর থেকে মানুষের ভিতর জীবন ফিরে এসেছে। মানুষ এখানে দেখতে চায়, মানুষ এখন উপভোগ করতে চায়। আমরা যদি মানুষকে এইভাবে বিভিন্ন রকম খেলাধুলা, গ্রাম বাংলার ঐতিহ্য এর ভিতর উদ্বুদ্ধ করতে পারি, বিশেষ করে যুব সম্প্রদায়কে, তাহলে রাত জেগে যারা মোবাইল দেখে নেশাগ্রস্ত হয়ে পড়েছে এবং নানা রকম নেশা করছে, নেশার হাত থেকে তাদেরকে রক্ষা করা যাবে। তাই আমি আশা করব বিভিন্ন এলাকায় যারা সমাজসেবক আছে বা যারা এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত থাকেন, তাদেরকে সবাইকে এগিয়ে আসার জন্য মানুষকে আজকে ব্যাপকভাবে এই ধরনের কর্মকাণ্ডের ভিতর উদ্বুদ্ধ করতে হবে, এই ধরনের কর্মকাণ্ডের ভিতর নিয়োজিত করতে হবে। মানুষ যাতে এই ধরনের কর্মকাণ্ডের ভিতর বিনোদন খুঁজে পায়, মোবাইল থেকে চোখ ফিরিয়ে নিতে হবে এবং নেশা থেকে আমাদের যুব সমাজকে রক্ষা করতে হবে।